এবং বিএনপি আগামীতে ক্ষমতায় যেতে পারে এই ভয়ে অনেকে বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করছেন, বিএনপির বিরুদ্ধে নানান রকম কথাবার্তা বলছেন। অর্থাৎ একটা ভাষা, একটা অনেক প্রাচীন বাংলা অর্থাৎ সংস্কৃতে একটা কথা আছে, মারি ওরি যেভাবে পারি। অর্থটা বুঝেন, বুঝতে পারছেন? ওরি অর্থ শত্রু, মারি ওরি যেভাবে শত্রু মারতে পারি, মারি ওরি যেভাবে পারি। বিএনপিকে ঘায়েল করার জন্য যা কিছু করা দরকার দেশের ভিতর থেকে দেশের বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে। প্রধান অস্ত্র কি বিএনপির জনপ্রিয়তাকে দুর্বল করার প্রধান অস্ত্র হলে এখন বিএনপির ছেলেরা নাকি চাঁদাবাজি করে, বলে না? আচ্ছা, এই যে চাঁদাবাজ শব্দটা কি এর নতুন আসছে নাকি? বহু পুরোনো কালের আদি শব্দ। এখন বিএনপির উপরে চালান করার চেষ্টা করা হচ্ছে, কারণ বিএনপি ক্ষমতায় যাবে কদিন পরে। দুর্বল করার কোনো জায়গা নাই। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশকে তিন তিনবার এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন, কোনো বদনাম হয় নাই। আমাদের নেতা জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, স্বাধীনতা যুদ্ধ করেছিলেন, এই দেশকে স্বাধীন করেছেন, অনেক সুনাম কামিয়েছিলেন বিশ্বব্যাপী। আজকে আমাদের নেতা তারেক রহমান বিশ্বব্যাপী তার নেতৃত্বের প্রজ্ঞা আজকে প্রমাণ করেছেন যে তিনি যথাযথ নেতৃত্ব দিতে জানেন। এইটা আজকে বিভিন্ন রাজনৈতিক দলের ঈর্ষার কারণ হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, এই কারণে বিএনপিকে তারা বিভিন্নভাবে কালিমালিপ্ত দোষারোপ করার চেষ্টা করছে। আর আমরা একটা কথা বলতে চাই, এই সমস্ত কথাবার্তা বলে বিএনপির নামে চাঁদা আর আপনার নিলে হাদিয়া, এমন কথাবার্তা বলা তো ঠিক না। বিএনপি কোনো হাদিয়াও নেয় না, চাঁদাও নেয় না। এই বদনাম বিএনপি নাই। আপনারা নতুন করে দেওয়ার চেষ্টা করছেন। আমার কিছু ছোট ভাই আছেন, যারা ছোট ভাই হলেও তারা এখন বড় নেতা। মাঝে মাঝে দু একটা কথা বলে ফেলেছেন, বলেন, হয়তো ভুল বলেছেন, সেই কথাকে ধরে বিএনপিকে মাঝে মাঝে ইসলাম বিরোধী বলার চেষ্টা করেন।
আরে ভাই, বিএনপি একটা সাচ্চা মুসলমানের ধর্ম। সাচ্চা মুসলমান যারা বিএনপি তারা করে, অনেকে করে। আবার অনেকে আছে যারা বিএনপি করেন কিন্তু মুসলমান নন, কিন্তু তারাও তাদের ধর্ম পালন করেন। ভাইরা, বিএনপিকে অযথা দোষারোপ করবেন না। হ্যাঁ, বিএনপি আলোচনা করেন, সমালোচনা করেন, সত্যি কথা বলেন, কোনো সমস্যা নাই, কিন্তু মিথ্যা দোষারোপ করলে ইনশাল্লাহ এটা মানুষ গ্রহণ করবে না। আমরা বক্তব্য দিলে সে বক্তব্যকে ভিন্নভাবে প্রচারিত করার চেষ্টা করা হয়, আমাদের বক্তব্যকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হয়, এগুলো কিন্তু ঠিক না। আজকে দেশে যে অবস্থা, কালকে আমাদের ছোট ভাই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী গতকাল পরশু কথা বলেছে, আমরা এই সরকারের সমালোচনা করব, এই সরকারের মন্দটা আঙুল দিয়ে দেখিয়ে দেব, কিন্তু এই সরকারকে আমরা ব্যর্থ হতে দেব না। এই সরকারের ব্যর্থতার সঙ্গে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সম্পর্ক রয়ে গেছে, এই দেশের মানুষের গণতন্ত্রের গণতন্ত্রের কথা রয়ে গেছে, কথা বলার অধিকারের কথা আছে। সুতরাং এই সরকারকে সঠিক রাস্তায় চালানো হলো বিএনপির মূল লক্ষ্য। এই সরকারকে বিভ্রান্ত করা নয়, এই সরকারের খামাখাই সমালোচনা করা নয়, এই সরকারকে সঠিক রাস্তা দেখানোই আজকে উদ্দেশ্য। আজকে যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা সামনে দেওয়া হয়েছে, আজকে এই সরকার বলছেন যে সংস্কার করবেন। আমি বলবো যে বিএনপি তারেক রহমানের প্রণীত একত্রিশ দফার মধ্যে আপনাদের সমস্ত সংস্কার রয়ে গেছে। আপনারা এই একত্রিশ দফা থেকে সাহায্য নিন, দেখবেন যে আপনাদের সংস্কার কাজ খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়ে গেছে। কি কি করবেন দেখেন তো, আমি বেশি বলবো না, আমার তো ইশরাক তো অনেক কিছু পড়ে ফেলছে একত্রিশ দফা, আমি বেশি বেশি বলবো না, দুই একটা বলি। আপনি যে এক নম্বর দেখেন, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন। এটা সরকার করছে না? এটা কিন্তু এই সরকার করেছে, কিন্তু এটা আমরা বলেছি দুই হাজার তেইশ সালে। এই সরকার আজকে যা যা করে করছে আমরা দুই হাজার তেইশ সালে তা বলে রেখেছি। এখনো আপনারা যা করবেন দুই হাজার তেইশ সালে এই এক দফার মধ্যে সব কিছু কিন্তু রয়ে গেছে। সুতরাং অযথা কালক্ষেপণ নয়। আমরা যখন নাকি নির্বাচনের কথা বলি, অনেকের গাত্র দাহ শুরু হয়। ভাই, একটি গণতান্ত্রিক দেশ ভোটের অধিকার ছাড়া চলতে পারে না। আমরা এত বছর আন্দোলন করেছি কি জন্য ভাই? এই যে প্রেস ক্লাবের সামনে দিয়ে রাজপথ পরিক্রমা করেছি, প্যারেড করেছি এত বছর, কি জন্য? ভোটের অধিকারের জন্য, কথা বলার অধিকারের জন্য, বেঁচে থাকার অধিকারের জন্য, মানুষের পেটের ভাতের জন্য আমরা আন্দোলন করেছি। আজকে সেই সম্বন্ধে কথা বলা যাবে না। বোঝা যায় বোঝা যায় নির্বাচন হলে আপনাদের অনেকের ভরাডুবি হবে, সেই ভয়ে আপনারা নির্বাচনে যেতে চান না। আমাদেরকে অনেকে প্রশ্ন করে এবং করতো, কবে হলে ভালো হয়, আপনাকে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত কিনা। আমরা আওয়ামী লীগের সঙ্গে বলেছি, যদি কালকেও নির্বাচন হয় বিএনপি নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত, যদি আন্দোলন করতে হয় বিএনপি আন্দোলনের জন্য প্রস্তুত। আমরা আন্দোলন নির্বাচন দুটির প্রস্তুতি বিএনপির ইনশাল্লাহ আছে। প্রিয় ভাইয়েরা, আমি মাত্র একটা কথা বলেছি, একত্রিত দফা। আরেকটা বলি, তিন নম্বরে আছে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বর্তন। এটা কি আমরা বলি নাই? আজকেও বলছি, এই সরকারও করার চেষ্টা করতেছে। দোষটা কোথায় বিএনপির? বিএনপি একটু আগে দেখে, আপনার একটু পরে বোঝেন, এই তো সমস্যাটা। ভাই, ইদানিং কিছু ঘটনা ঘটছে, আমরা যত নির্বাচনের কথা বলি ততই কিছু সমস্যার সৃষ্টি হয়। ইদানিং কিছু ঘটনা ঘটছে, গত কয়েকদিনের মধ্যে ঘটলো, আরো সামনে ঘটতে পারে, আমি জানি না। এই ঘটনাগুলো কিন্তু একেবারেই বিনা বাতাসে হচ্ছে না, কোনো না কোনো জায়গা থেকে বাতাস দেওয়া হচ্ছে, ফ্যান আপ করা হচ্ছে, যাতে দেশটা একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে থাকে। কোন অবস্থাতে বিএনপি বাংলাদেশকে অস্থিতিশীল হতে দেবে না। বিএনপি লক্ষ জনতা, হাজারো কর্মী প্রস্তুত আছে, প্রস্তুত থাকবে, কিন্তু দেশকে স্থিতিশীল থাকতে হবে। যারা আজকে এই সমস্ত কাজগুলো করছেন, করতে চান, তাদেরকে একটা কথা বলি ভাই, কিছু মনে করেন না, আমার কথা আবার অনেকটা তিক্ত হয়, অনেক অনেক কথা বলেন আমার এই সম্বন্ধে, আমি তাও বলি, একটা তো বলেছি, শত্রুকে দমন করার লক্ষ্যে যা কিছু করা দরকার হয় সেটা করতে করার জন্য অনেকে প্রস্তুত। যেটা বলেছিলাম, মারি ওরি যেভাবে পারি। আরেকটা বলছি, আমার চাচা একজন ছিলেন মেম্বার, বিডি মেম্বার, অনেকদিন আগে। দুই নেতা, যে গাড়িতে দুজন কিংবা তিনজন জায়গা হবে সেই গাড়িতে পাঁচজনের মতো উঠে বসেছে পুলিশের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। কে কাকে রক্ষা করে? আমি ভাবছি আমাকে আমি রক্ষা করছি, ওরা ভাবছে ওরা বোধহয় তাদেরকে রক্ষা করছে। পুলিশ গাড়ি ঘেরাও করে ফেললো, গাড়ি থেকে আমাদের নেতাদেরকে নামিয়ে নিয়ে গেল। কি কারণে আমাকে ছেড়ে দিল, পরবর্তী পর্যায়ে সবাইকে ছেড়ে দিল। আমি বলতে যাচ্ছি যে আমরা আমি একটা ঘটনার কথা বললাম, আপনাদের আরো মনে আছে এই প্রেস ক্লাবের সামনে আমাদের মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরের বুক থেকে আমাদের একটি আমাদের একজন সন্তানকে কেড়ে নিয়ে গিয়েছিল পুলিশ। ছেলের নাম সম্ভবত ছিল রাজ, সম্ভবত আমার যত মনে পড়ে। আবার এটাও মনে আছে যে আমাদের সামনে বসা আমাদের সন্তান সাদেক খোকার পুত্র ইশরাক, সেও একজনকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। অর্থাৎ আমরা এটা বলতে চাচ্ছি, আমি কারো গুণকীর্তন করতে যা করছি না, আমি করছি বাস্তব ঘটনাগুলো যারা অনেকেই জানেন না কিংবা স্বীকার করতে চান না যে এই সরকারের পতনের পিছনে বিএনপির অনেক বলিষ্ঠ একটি ভূমিকা ছিল। সারা বাংলাদেশের জনগণ এই বিএনপিকে সমর্থন দিয়েছিল। আজকে অনেকে বলেন, আমার খুব কষ্ট হয়, আমরা মাঝে মাঝে বলেছি না, একসময় একটা বক্তব্য বলেছিলাম যে বিএনপি প্রাণ পাওয়ার চেষ্টা করেছে, কিন্তু প্রাণের ভয় তো ছিল। পুলিশের গুলির মুখে বিএনপির নেতা কর্মীরা যেভাবে জীবন দিয়েছে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন কোন দল তৈরি হয় নাই মুক্তিযুদ্ধ ছাড়া। অথচ অস্বীকার করেন যখন যে বিএনপি কোনো ভূমিকা নাই, বিএনপি পলায়ন করেছিল, বিএনপি আঠাশে নভেম্বর কিছু করতে পারে নাই। কথাটাকে ঠিক হলো? আপনাদের মনে আছে আঠাশে নভেম্বর যখন আমরা পল্টনে ছিলাম, পল্টনের মাঠে বিএনপি অফিসের সামনে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী সবাই ছিল, কিন্তু সরকারের কুচক্রের সামনে সেই দিন আমাদের মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনাদের মনে পড়বে ওই দিন আমরা কোনো মাইকে কোনো ইনস্ট্রাকশন দিতে পারি নাই। ট্রাকের মধ্যে আমি, ফখরুল ইসলাম সহ আরো কয়েকজন আমরা ছিলাম ওই ট্রাকের মধ্যে, কিন্তু আমরা কোনো দিক নির্দেশনা তখন দিতে পারি নাই। যা দিয়েছিলাম হ্যান্ড মাইকে দিয়েছিলাম, কিন্তু বড় মাইকের তার কেটে নিয়ে কিংবা মাইক বন্ধ করে দিয়ে আমাদের ওই দিন কোনো কমান্ড দিতে দেওয়া হয় নাই। ওই দিন যদি আমরা আমাদের কমান্ড আমাদের নেতৃবৃন্দকে বলতে পারতাম, ওই দিন সরকারের পতন হয়ে যেত। কিন্তু আমাদের ওই সেদিন আমরা সেটা করতে পারিনি, কারণ মাইকটা বন্ধ করে দেওয়া হয়েছিল চারিদিক থেকে। প্রিয় ভাইরা, আমি এই কথাগুলো বললাম এই কারণে, অনেকে আজকে পাঁচ তারিখের পরে বিএনপিকে খাটো করে দেখার চেষ্টা করছেন। আলহামদুলিল্লাহ, অনেকে আবার বিএনপিকে অনেক বড় করে ভাবার চেষ্টা করছে। আমি একটা ভালো কাজ করেছিলাম এখন থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে, একটা ভালো কাজ করেছিলাম। আমার চাচা খুব আশ্চর্য হয়ে গেলে, সে আমাকে বললো, কি রে, তোকে এই কাজটা করার বুদ্ধি দিল কে? তা আমি একজন ব্যক্তির নাম বললাম যে ওই ব্যক্তি বুদ্ধিটা আমাকে দিচ্ছে। বলি, ও তো খারাপ লোক, ও তোকে বুদ্ধি দিচ্ছে এটা? আমি বললাম যে হ্যাঁ। তো উনি বললেন, শোন, দুষ্ট লোকের ভালো কথা কখনো শুনবি না। কথা বুঝতে পেরেছেন? দুষ্ট লোকের ভালো পরামর্শ নিতে হয় না। এই কথা আমার চাচা আমাকে বলেছিলেন। যারা খারাপ লোক, খারাপ লোকের ভালো পরামর্শ সেটাও গ্রহণ করতে হয় না, কারণ তাদের কিছু উদ্দেশ্য থাকে অসৎ। আমার সত্যি সত্যি হয়েছিল তাই। আমি যে ভালো কাজটা করেছিলাম তার ভয়াবহ পরিণতি আমাকে ভোগ করতে হয়েছে বিগত পঁয়তাল্লিশ বছর। জেল, জুলুম, অত্যাচার বহু সহ্য করতে হয়েছে আমাকে। তো প্রিয় ভাইরা, আপনারা যারা আজকে দেশকে অস্থির করছেন, আপনারা হয়তো মনে করছেন যে ভালো কাজ করতেছেন, হয়তো মনে করছেন না, এটা ভালো কাজ নয় যেটা হচ্ছে। আপনারা কোনো কারো কথাই শুনবেন না, বিদেশিদের কারো পরামর্শ শুনবেন না দয়া করে। বিদেশ থেকে আমাদের কয়েকজন ভাই আছেন অনেক বিজ্ঞ, আমি একবার বলেছিলাম, বললে তারা আবার আমাকে আবার ধরেছে, আমার সঙ্গে প্রায় বলেন। আমি আমি বলি কি বলতে থাকেন, আপনাদেরকে বলার অধিকার আছে বলেন, আমারও কথা বলার অধিকার আছে, আমিও বলি। আপনাদের অনেক বুদ্ধি আছে নিঃসন্দেহে, আমার চেয়ে ভালো বক্তা, আমার চেয়ে ভালো বুদ্ধি আপনারা সকলে রাখেন, বিদেশে থাকেন, পরামর্শ দেন। দয়া করে আমাদের সন্তানদের এমন কোনো পরামর্শ দেবেন না যে এই পরামর্শে এই সন্তানরা উচ্ছৃঙ্খল হয়ে যায়। দুই হাজার পঁচিশ সালের আয়োজিত একত্রিশ দফা যে আমাদের কর্মশালা যে আয়োজন করা হয়েছে তার সভাপতি উপস্থিত মঞ্চে উপবিষ্ট আমার স্নেহাস্পদ নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার এই এলাকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দুঃখিত, একটুখানি অসুস্থ হয়ে পড়েছিলাম সাময়িকভাবে। তো আমি প্রথমেই আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি এই কারণে যে এই একত্রিশ দফা উনি প্রণয়ন করেছিলেন এবং বিএনপি স্থায়ী কমিটির সকল সদস্য সদস্যদের সামনে উনি এটা পেশ করেছিলেন বহু আগে, দুই হাজার তেইশ সালে, বাইশ অথবা তেইশ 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 সালে, যখন আওয়ামী সরকারের পতনের কোনো লক্ষণ ছিল না। আমরা একদিকে আন্দোলন করছি এবং দেশবাসীকে বিএনপি কি দিতে চায় এটাকে জনগণের সামনে বিএনপি পক্ষ থেকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এই একত্রিশ দফা আমাদের নেতা তারেক রহমানের অনেক চিন্তা ভাবনা এবং প্রচেষ্টার একটা ফসল। প্রিয় ভাইরা, কিছুদিন আগে অর্থাৎ পাঁচই আগস্ট আওয়ামী সরকারের, খুনি সরকারের, লুটেরা সরকারের পতন ঘটল ছাত্র জনতার আন্দোলনের মাঝ দিয়ে। তখন কেউ জানত না এই সরকারের পতন ঘটবে, কিন্তু আমরা আমাদের নেতা তারেক রহমান নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসুস্থ থাকা অবস্থায়ও ওনার নির্দেশনা মতো রাজপথে কিন্তু আমরা আন্দোলন করেছি।
আমার মনে আছে বহুবার এই প্রেস ক্লাবে মিটিং করতে এসে পুলিশের পিটুনি, ধরপাকড়, বহু কিছুর শিকার আমরা হয়েছি। আবার এটাও মনে আছে যে এই যে স্কুল যেখানে আমরা আজকে সভা করছি, এই স্কুলের যে গলিটা দিয়ে আমরা আসছি, এই গলি দিয়ে আমরা অনেকে পুলিশের হাত থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করেছি বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়ে। আমার অনেক মনে আজও মনে পড়ে, আমরা যখন প্রেস ক্লাব থেকে চলে আসি, আমাদের এক নেতা বিএনপির।